মানুষের জীবনটাই কেমন, তাই না? বৈচিত্র্যময়। মানুষের ঠিকানা আজ এখানে, কাল ওখানে, কিংবা অন্য সময় পরকালে। বিভিন্ন জায়গায় মানুষ বাস করে থাকে, বিভিন্ন জায়গায় মানুষের বসবাস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I am Jannat Mim. আজকে আমি চলে যাচ্ছি আমার বাবার বাসায়, মানে রাজশাহীতে কোর্টে যে আমার বাবার বাসা আছে ওইখানে। তো ওখানে কিছু সমস্যা হয়েছে, সমাধান করার জন্যই যাওয়া।
গ্রাম
গ্রাম থেকে কালকে আব্বু এসছে, আর কালকে যাওয়া হয়নি, অসুস্থ ছিলাম, আজকে চলে যাচ্ছি। সকালে উঠে শুনলাম মিটার নষ্ট হয়ে গেছে, মানে বাসার মিটারটা নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম বিদ্যুৎ অফিসে প্রথমে যাই। আব্বু বিদ্যুৎ অফিসে আগে থেকেই ছিল, তারপর আমাদের বলল মিটার চেক করতে। মিটার চেক করে দেখি মিটারে কোনো কিছুই শো করতেছে না। তারা আমাদের জানায় মিটারে নাকি অনেকদিন থেকেই শো করে না, তার মানে তারা আনুমানিকভাবে একটা বিল কাউন্ট করে লিখে দেয়। তারপর কি আর কাজ, মিটার চেঞ্জ করার যত সব প্রসেসিং এর কাজ চলতেছিল, আর আমরা বাইরে দাঁড়াইছিলাম। দেন তারা আবার লোক পাঠায় যে ভালোভাবে মিটারটা চেঞ্জ করার জন্য। পরবর্তীতে দেখতে পাই যে উপরের যে ঢাকনাটা থাকে, ওই ঢাকনাটা খোলার পর সুন্দরভাবে দেখা যাচ্ছে। তার মানে মিটার নষ্ট হয়নি, মিটার ঠিকই আছে, শুধু ঝাপসা হওয়ার কারণে তাদের কোডটা ইউনিটটা দেখা যাচ্ছিল না। তারপর তো তাদের এসে বললাম যে না, মিটার ঠিকই আছে, মিটার নেওয়া লাগবে না। কোর্টের বাসাটা আট বছর ধরে ভাড়া ছিল, আজকে ভাড়াটিয়া নেমে গেছে, নতুন আবার ভাড়াটিয়া উঠবে। যেহেতু নতুন ভাড়াটিয়া উঠবে, তাদের তো সুন্দরভাবে রং করে দিতে হবে, বাসাটা পরিষ্কার করে দিতে হবে। আমি আর আপনার ভাইয়া চলে যাব প্রথমে রঙের দোকানে। সকালে নাস্তা করেছিলাম, প্রায় দুপুর হয়ে গেছে সব কার্যক্রম শেষ করতে, তাই এখানে হালকা পাতলা কিছু খাবার নিয়ে নিলাম। আমি আর আপনার ভাইয়া খাবো, তাই তো আপনার ভাইয়া খাইনি, শুধু আমি খেয়েছি। এই কেকটা আমার ভীষণ পছন্দ। এখন আমি বাইরের খাবার তেমন খাই না, বাইরের খাবার বলতে বাটার বানার এই কেকটাই খাই। তারপর দেখি পুলিশ ফাঁড়ি একেবারেই পুড়ে শেষ হয়ে গেছে। মানুষের ভেতরে আসলে নৈতিকতা বোধটুকুও নাই যে রাষ্ট্রের কোনো কিছুই পুরাতে হয় না। রানীবাজার চলে আসলাম, সেলর সেকেন্ড ফ্লোর, বার্জার পয়েন্ট। এইখানে বার্জারের বড় একটা শোরুম আছে। লিফটে উঠলেই তো আমার মিরর ভিডিও করাই লাগবে, মাস্ট বি। আমার এত ভালো লাগে লিফটের মধ্যে মিরর ভিডিও করতে। দেন যেহেতু সেখানে এন্ট্রি নিয়ে যাইতে হবে, তাই আপনাদের ভাইয়া এখানে এন্ট্রি করে নিল ভেতরে ঢোকার জন্য। এর আগে আমি রঙের দোকানে গিয়েছি, কিন্তু কখনো শোরুমে যাইনি। শোরুমের ভেতরে এত সুন্দর হয় আমি এটা কখনোই ভাবতে পারিনি, কল্পনাও করতে পারিনি। বার্জার এই শোরুমটা এতটা সুন্দর ছিল, চারিদিকে কালারিং আর বিভিন্ন ধরনের রঙের ডেকোরেশন, এগুলো আপনাদের বাসায় বানায় নিতে পারবেন কাস্টমাইজ ডিজাইন করে। আমি ভাবতেছি জীবনে কোনোদিন বাসা যদি নিজে বানাই তাহলে তো এইভাবে ডুপ্লেক্স করে কালার কাস্টমাইজ করে বানাই নিব। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যদি কোনোদিন কখনো বানাই তাহলে অবশ্যই বানাবো। সেখানে কিন্তু অনেকগুলোই রং ছিল, তবে আমরা বাসা থেকে ডিসাইডেড করেছিলাম এইটাই নিব, এইটাই নিয়ে নিয়েছি, সাথে আরো দুইটা কালার নিয়েছি। যেহেতু বাইরে কালার করব, ভেতরে কালার করব, আবার কার্নিশে কালার হবে, সেহেতু তিন ধরনের কালার নিয়ে নিয়েছি। কোনো কিছু সিলেকশন করা বা কালার সিলেকশন করা যে এতটা টাফ আমি ওখানে গিয়ে বুঝতেছি। আমরা পিঙ্ক, পার্পেল, ইয়েলো বলতে এক কালারই বুঝি, কিন্তু ওখানে তার মধ্যে অনেক ভাগ আছে।
ওখানে গেলে আপনি পুরাই কনফিউজড হয়ে যাবেন যে আপনি কোনটা ফেলে কোনটা অর্ডার দিবেন। আপনাদের ভাইয়ার এই রঙের কালেকশনগুলো খুবই পছন্দ হয়েছে, তাই সে বারবার করে দেখছিল। এখন তো অনেকে দেওয়ালে টাইলস করে নিচ্ছে, তবে সত্যি কথা বলতে দেওয়ালে যদি এভাবে ফেব্রিক্স করে রং করা যায় তাহলে কিন্তু দারুণ লাগবে দেখতে। এইটা কিন্তু কালার গ্যারেন্টেড, সহজে কিছুই হবে না, ধুলেও উঠবে না। দেখেন চারিদিকের পরিবেশটা কত সুন্দর, শুধু কালারফুল হয়ে আছে। আমার এই নৌকা নৌকা হয়ে আছে জিনিসগুলো এত সুন্দর লাগছিল। ওখানে অনেকক্ষণ যেহেতু বসেছিলাম, সেখানে আমাদেরকে নাস্তা পরিবেশন করা হয়েছিল। তারপর অর্ডার শেষ করে টাকা পেইড করে আমরা চলে যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।